প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ। ততক্ষণে সাথে থাকুন।
ঢাকা-৪ আসনে শ্যামপুর কদমতলী সম্ভাব্য এমপি প্রার্থী জননেতা শেখ আলী আব্বাস। তিনি জাকের পার্টির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী ফ্রন্টের সহসভাপতি। তার সংসদীয় আসন নং ১৭৭। এলাকাবাসীর মধ্যে একজন জননেতা হিসেবে তিনি জনপ্রিয়। তার কর্মকাণ্ডের মাধ্যমে তিনি একটি উন্নত সমাজ গড়ার প্রচেষ্টা ব্যক্ত করেন।
বিশ্বআলী খাজা ফরিদপুরি জাকের পার্টির প্রতিষ্ঠাতা, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদীকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জানাই আমি ঢাকা ৪-এ শ্যামপুর কদমতলীর পক্ষ থেকে এবং ডাক্তার সাহেব আমির ফয়সাল মোজাদ্দেদীকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জাকের পার্টি শ্যামপুর কদমতলী পক্ষ থেকে। আমি সম্ভাব্য প্রার্থী শেখ আলী আব্বাস এবং আমার বিশ্বআলী খাজা ফরিদপুরের আদর্শ, জাকের পার্টির আদর্শ, মানবতার কল্যাণে জাকের পার্টি, জাকের পার্টি আদর্শ পার্টি। এই জাকের পার্টির পতাকার তলে যারা আছে শান্তিপ্রিয় এবং জাকের পার্টি এককভাবে বিগত দিনে নির্বাচন করে আসছে, এখনও এককভাবে 300 প্রার্থী দিবে। আমি ঢাকা ৪ সম্ভাব্য প্রার্থী শেখ আলী আব্বাস সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। এবং জাকের পার্টি উন্নয়নমূলকের পার্টি, জাকের পার্টি মানুষের কল্যাণের পার্টি, মানুষ সেবার পার্টি, মানুষের পাশে দাঁড়ানোর পার্টি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে সময় যে নির্দেশ হুকুম দিয়ে আসছে, সব সময় মানুষের কল্যাণে কাজ করে আসছে জাকের পার্টি। এই যে বাংলাদেশে বিগত দিনে যত নির্বাচন হয়েছে, মানুষের প্রতিশ্রুতি দিয়ে গেছে ঢাকা ৪-এ। আমি জাকের পার্টি মহামান্য মহোদয়ের, জাকের পার্টি ক্ষমতা আসলে আমার ঢাকা ৪-এ আমারে যদি গোলাপ ফুল মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করেন, আমি চাই প্রবাসীবাসীকে যাতে সুযোগ সুবিধা পায়, সব সময় সুযোগ সুবিধা পায়। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান এই সুযোগ সুবিধা দেবে। শ্যামপুর কদমতলী ঢাকা মহানগর সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। আমি ঢাকা কেন্দ্রীয় জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় সহসভাপতি আমি শেখ আলী আব্বাস।